ব্যক্তিত্ব এবং আকর্ষণীয় চেহারার কারণে হানিয়া আমিরকে পাকিস্তান শোবিজ ইন্ডাস্ট্রির অন্যতম সুন্দরী অভিনেত্রী হিসাবে বিবেচনা করা হয়। গালে টোল পড়ার কারণে সারা বিশ্বের তরুণ দর্শকদের হৃদয় জয় করেছেন তিনি। লাস্যময়ী অভিনেত্রীর সৌন্দর্য ছাড়াও মিষ্টি হাসি, প্রাণবন্ত অভিনয়, উজ্জ্বল ত্বক আর সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বতঃস্ফূর্ত উপস্থিতি তাকে বিপুল জনপ্রিয় করেছে। হানিয়া আমিরের এই সৌন্দর্য আসল নাকি পুরোটাই প্লাস্টিক সার্জারির ফল, তা নিয়ে আছে অনেক তর্ক বিতর্ক। পাকিস্তানের এক টেলিভিশন শোতে চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার আরিজ খালিদ জানান, হানিয়া তার সৌন্দর্য বাড়াতে মুখে প্লাস্টিক সার্জারি করিয়েছেন। গালের টোলের পাশাপাশি নাক, ঠোঁট ও থুতনিতে অপারেশন করিয়েছেন, ভ্রুতেও পরিবর্তন করিয়েছেন তিনি। তবে তিনি এটাও জানান যে হানিয়ার গায়ের রং স্বাভাবিকভাবে ফর্সা এবং তিনি খুবই সুন্দরী অভিনেত্রী। দুই হাজার ষোলো সালে চলচ্চিত্রে জানান এর অভিনয়ের মাধ্যমে হানিয়ার চলচ্চিত্রে অভিষেক হয়। প্রথম ছবিতেই তিনি শ্রেষ্ঠ সহ অভিনেত্রীর পুরস্কার অর্জন করে। পরে দুই হাজার আঠারো সালে তিনি না মালুম আফরাত টু এবং পারওয়াজ হাই জুনুন চলচ্চিত্রে প্রধান নারী ভূমিকায় অভিনয় করে তোলপাড় সৃষ্টি করেন। তার আগের বছর রোমান্টিক টেলিভিশন সিরিজ টিটলিতে তিনি একটি সৌন্দর্যমগ্ন অবিশ্বস্ত স্ত্রীর ভূমিকা চমৎকারভাবে ফুটিয়ে তোলেন। অভিনয়ের পাশাপাশি গায়িকা হিসেবেও বেশ জনপ্রিয় Hania Amir. National University of Computer and Imaging Science নিয়ে পড়াশোনা করেছেন এই সুন্দরী। প্রথমবারের মতো ঢাকায় এসেছে পাকিস্তানের এই জনপ্রিয় অভিনেত্রী। এসেই শুক্রবার পুরান ঢাকার বিখ্যাত নবাববাড়ি আহসান মঞ্জিলে ঘুরতে যান হানিয়া। এই সময় তার সঙ্গে ছিলেন নবাববাড়ির মেয়ে নামিরা নাইম। তিনি চিত্রনায়ক নাইম ও নায়িকা শাবনাজ দম্পতির বড় মেয়ে।